হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দেখব আবারও দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া কি দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে জামার কাপড়ের কালেকশন। শুধু জামার কাপড়গুলোই আজকে দেখাবো। এর কাপড়ের সঙ্গে ফলস ওড়না, যারা ম্যাচিং করে নিতে চান ম্যাচিং করে দেওয়া যাবে, কারণ এখানে অনেকগুলো কালেকশন আছে। তো আমি শুধু জামার কাপড়গুলো দেখাই দিতেছি।
আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন প্রচুর কালেকশন আছে।
জি
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে দেখেন পুরাটা পাড়ে এরকম কাজ করা থাকছে, উপরের দিকেও কিন্তু এরকম কাজ থাকবে। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
জি কালারগুলো দেখেন, এই ডিজাইনের চারটা কালার, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর। ভাইয়া দামের কি কম বেশি হবে এই ভিডিওতে?
না, আজকের ভিডিও সব একই দামে দিয়ে দিব।
আচ্ছা, এগুলো কত করে গজ দিবেন তাহলে?
এগুলো আমরা বিক্রি করি সাড়ে তিনশো, কিন্তু আজকের ভিডিওর জন্য দিব মাত্র আড়াইশো টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা তাই শেষ পর্যন্ত দেখবেন না টেনে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
এখানে সাড়ে তিনশো টাকা গজের কালেকশনগুলো আছে, এগুলো জি এগুলো সাড়ে তিনশো টাকা গজের কালেকশন, এগুলো দিয়ে দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা গজে, কারণ এগুলো কালার আনসেটিং হয়ে গেছে।
দেখেন এই যে এগুলো কিন্তু অনেক দামি কালেকশন, তারপরেও ভাইয়া দুইশো পঞ্চাশে দিয়ে দিচ্ছে। এত কম প্রাইস দেখেন, খুবই সুন্দর।
জি কালার এবং ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর।
এক একটা কালার এক একটা ডিজাইন থাকছে এক এক রকম। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং সেটা অর্ডারটা কনফার্ম করার জন্য কোনটা কত গজ নেবেন ছবির নিচে লিখে দিয়ে আপনারা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা জামার গজ দুইশো পঞ্চাশ।
ভাই বুঝলে
ভাইয়া ওড়নার গজ কত থাকবে?
ওড়নার গজ আছে দুইশো টাকা, এগুলোর সঙ্গে সেট ওড়না আছে।
আচ্ছা আচ্ছা, ওড়নার গজ দুইশো এবং
আর যদি আনসেটিং ওড়না নেন দেড়শো টাকারও ওড়না আছে। আপনারা সবাই জানেন যে সকাল সন্ধ্যাতে আসলে যেটা দেখানো হয় ঠিক সেটাই দেওয়া হয়, কারণ আমাদের কাপড়ের কোয়ালিটি এবং আমাদের কাপড় যেটা দেখায় সেটা দিয়ে জন্য আমাদের কাস্টমার বেশি। অনেকে বলে ভাই আপনার দোকানে ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে বলেন যে নাই, কারণ এগুলো কাপড় আপনি দেখা যাচ্ছে দুই দুই তিন দিনের মধ্যে ইনশাল্লাহ আমাদের প্রায় অর্ধেক কাপড়ের মতো সেল হয়ে যায়।
কাস্টমারই বেশি আসলে ভাইয়া, যার প্রাইসটা খুবই কম,
তো দেখা যাচ্ছে দুইজন তিনজন নিলে এই কাপড় পুরো থানি শেষ।
পাঁচ বছর হলো অনলাইনে সেল করতেছে আপু, কাস্টমার তো বেশি হবে, চার হাজার পরিচিত কাস্টমারই।
বেশি হবে।
চার হাজার পরিচিত কাস্টমার আছে চার হাজারের উপরে। কালার এবং ডিজাইনগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা কাপড়ই কিন্তু খুবই সুন্দর,
খুবই সুন্দর এবং যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই সেটা পাবেন।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর ফলসের গজ কত করে ভাইয়া?
ফলসের গজ আপনি দুই রকমের আছে, একটা আছে আশি, একটা আছে একশো।
আচ্ছা, যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনাদের সাথে যোগাযোগ করলেই তো হবে, তাই না? যে কোনো গজ কাপড়
আর যারা এগুলো পুরো সেট নিতে চাচ্ছেন, জামা পায়জামা ওড়না থ্রি পিস মানে ফোর পিস সেট নিতে চাচ্ছেন, আমরা পুরো সেট করেও কিন্তু দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকায় কিন্তু একদম পুরো দশ গজের প্যাকেজ দিচ্ছি। একটা প্যাকেজে কাপড় থাকবে, জামাতে আর থাকবে আড়াই গজ, ওড়নাতে আড়াই গজ, ফলসে আড়াই গজ, পায়জামাতে আড়াই গজ, ফ্রি সাইজ।
ফলস আড়াই গজ, ঠিক আছে, একদম ফ্রি সাইজ। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা যেহেতু সামনে আপনি রমজান আছে, আপনি এগুলো থ্রি পিস নিয়ে রাখতে পারেন। এগুলো রমজানের সময় একটা থ্রি পিস বাইশশো তেইশশো করে সেল হয়। এখন নিলে কিন্তু জিনিসটা দামের কমে পাচ্ছেন,
কমে পেয়ে যাচ্ছেন। ফুল সেট কত টাকা বলেছেন?
পনেরোশো, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, অনলি পনেরোশো, খুশি হয়ে হয়ে যাবে।
যে কাউকে গিফট করলে কিন্তু খুশি হয়ে যাবে।
জি, এখন আসলে এই নেট কালেকশনগুলো অনেক বেশি চলছে এবং তার পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ডিজাইনে অন্য কোনো কালেকশন নিতে চান সেটাও নিতে পারবেন। দেখেন
এই যে দেখেন, আমাদের এখানে কি কালার নাই আপু বলেন তো, এমন কোনো কালার নাই যে নাই, সব কালারই আছে।
সব কালার আছে। দেখেন দুইশো পঞ্চাশ টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। সবগুলো কালেকশনই খুবই ইউনিক, যেটা ভালো লাগবে।
জি, ফুল সেট মাত্র পনেরোশো।
ফুল সেট পনেরোশো টাকা থাকবে, মাত্র পনেরোশো টাকায় ফুল সেট আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালার কম্বিনেশনগুলো কিন্তু অনেক সুন্দর। এখন এখানেই দেন ভাইয়া।
এগুলো চাইলে আপনি ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন। অনেক সময় দেখা যাচ্ছে ক্যামেরার কারণে কালারটা অনেক সময় বোঝা যায় না, তাদের জন্য ভিডিও কল দেওয়ার আপনার অপশন আছে, সমস্যা নাই।
আচ্ছা, সেক্ষেত্রে ভিডিও কলে দেখারও অপশন আছে।
আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন, ভিডিও শেষে আমাদের নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুলে খুলে দেন, তাড়াতাড়ি দেন,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, এক একটা ডিজাইন এক এক রকম,
কারণ এখানে না হলেও কিন্তু আপনি প্রচুর ডিজাইন দেখাই দিলাম আপনাদেরকে, কারণ এতগুলো ফলস পায়জামা দিয়ে দেখাইতে গেলে ভিডিও হয়ে যাবে অনেক বড়।
অনেক বড়।
আর সকাল সন্ধ্যাতে আপনি যেটা দেখবেন এটাই পাবেন, নিশ্চিন্তায় থাকতে পারেন।
যা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
জি,
আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
লাস্টে যেগুলো দেখাইতেছি এগুলো একজন করে নিতে পারবেন, মানে একটা জামা দুইটা জামা এরকম মাপি আছে।
এগুলো এক একটা করে জামার মাপে আছে।
এগুলো তো কিন্তু তিনশো টাকা গজের কাপড় আপু, এগুলো কিন্তু দিয়ে দিচ্ছি জি দুইশো পঞ্চাশে।
এগুলো আজকে দুইশো পঞ্চাশ।
লাস্টের কাপড়গুলো নিলে কি অনেকে কপাল খুলে যায়, লাগবে আড়াই গজ আছে তিন গজ, ওটা আমরা আর কাটি না, ওটা পুরাটাই দিয়ে দিই।
জি, পুরাটাই,
জি
এই কারণে কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
জি, এক হাজার টাকার কাপড়, যে কোনো কাপড় এক হাজার টাকা নিলে কিন্তু এই সকাল সন্ধ্যা থেকে আপনারা নিতে পারবেন, কারণ যেটা আপনি চুজ হবে সেটাই কিন্তু নেবেন, সমস্যা নেই।
এত সুন্দর সুন্দর সব কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই জি।
শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।